Hi guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় ছটা বাজতে যায় এখন। বাইরেটা একটু দেখে নাও। তো সকালবেলা না ঘুম থেকে উঠলে বাইরেটা খুবই ভালো লাগে। এই মন্দিরের সামনেটা একটু একটু রোদ আসে, জানলা খুলতে ইচ্ছে করে না, এত ঠান্ডা হাওয়া আসে, তবুও খুলিনি। তারপর একটু ফ্রেশ হয়ে বসে গেলাম একটু পড়তে। সকাল সকাল আজকে পড়বো হিস্ট্রি। কেন বলো তো, হিস্ট্রি তো আমার একটু কঠিন লাগে। তো আজকে রিভাইজ করব হরপ্পা সভ্যতা আর মহেঞ্জোদারো সভ্যতা। সেখানে যত রকম সভ্যতা আছে, ধোলাভিরা, লোথাল, সুরকোটদা, বনওয়ালি, এগুলো সবই আর কি পড়বো। ডব্লিউবিসিএস এর বইটায় খুব সুন্দর টেবিল আকারে লেখা আছে। হরপ্পা সভ্যতা আবিষ্কার হয় দু উনিশশো একুশ সালে আর মহেঞ্জোদারো উনিশশো বাইশ। এই দুটো সাল খুবই ইম্পর্টেন্ট, মনে রাখার চেষ্টা করবে। আমি ডব্লিউবিসিএস এর বইটা থেকে পড়ছি, তাছাড়া আলমগীর স্যারের যে ক্লাসগুলো আর কি টিডব্লিউএস এ আর মানে পেড কোর্সে দিয়েছেন স্যার, সেই ক্লাসগুলো একবার করে দেখিয়ে নিচ্ছি। তাহলে কি হয়, ক্লাসটা দেখলে মাথার মধ্যে একদম গেঁথে যায়। আর বইটাতে আমি আগে রিডিং পড়ে নিয়েছি, তাহলে একদম মনে থেকে যায়। মানে তুমি যে কোনো একটা টপিক শুরু করবে, সেটা আগে বই থেকে রিডিং পড়ে নেবে ভালো করে, তারপরে তুমি কোনো ভিডিও দেখবে, তাহলে দেখবে একদম মাথার মধ্যে গেঁথে যায়। জিনিসগুলো যেহেতু কঠিন, সালগুলো মনে রাখা, মানে কে আবিষ্কার করেছে, তারপর হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার ওই যে স্থানগুলোর নাম, কোথায় কি মানে পাওয়া গেছে, এগুলো বিভিন্ন খুঁটিনাটি কোশ্চেন রয়েছে। যেমন জল সংরক্ষণ করা হয়েছিল ধোলাভিরাতে, কিন্তু বৃহৎ স্থানা মানে স্নানাগার ছিল কিন্তু মহেঞ্জোদারোতে। এইগুলো পড়ে টড়ে একটু চা খেতে চলে এসেছি। ভালো করে আদা দিয়ে চা খাবো। কয়েকদিন ধরে দুধ আসছে না, মানে গরু যার ঘরে দুধ দিয়ে যেত তার ঘরে দিয়ে যাচ্ছে না। কি মুশকিলে পড়েছি জানো তো। পাউডার দুধ দিয়ে দিয়ে চা খেলে না অ্যাসিড হয়ে যায়। তো ভাবছি আর অন্য লোকের সাথে কথা বলতে হবে, যতদিন না আসছে ততদিন আর কি এরকম আদা দিয়ে লাল চাই খেতে হচ্ছে আপাতত। হাজব্যান্ড যেহেতু নেই, কে চা দুধ এনে দেবে বলো তো? আমুল দুধ আনতে যেতে একটুখানি দূরে যেতে হয়, তো আমার পক্ষে যাওয়া এখন সম্ভব নয়, সেই জন্য যেতে পারি না, আর দুধ চাও খাওয়া হচ্ছে না। তো ছাদে চলে এলাম চাটা খেয়ে। ছাদে এখনও রোদ আসেনি, একটু পরেই রোদ চলে আসবে, তবুও আমি ছাদের মধ্যে পড়বো হচ্ছে রিজিওনিং। তো রিজিওনিংয়ের মধ্যে আজকে আমি ক্লাসগুলো রিভিশন দেব। আগের দিন যেগুলো লিখেছিলাম তোমরা দেখেছো টেবিল টেবিল করে, সেইগুলোই আজকে রিভিশন করব। প্রথমে সেটা রিভিশন করে নিলে না অনেকটা দেখি মনে থাকে যে বিভিন্ন সংস্থা আর তাদের সদর দপ্তরের নাম কি, বিভিন্ন ছোট ছোট শর্ট ফর্ম, তাদের হচ্ছে ফুল ফর্ম দেওয়া আছে, সেটা কোথায় অবস্থিত সেগুলো সবই দেওয়া আছে। আমি টেবিল আকারে সুন্দর করে নোট করে নিয়েছি।
তো পড়তে কতক্ষণ সময় লাগে বলো? আমি এই জন্যই তোমাদের সাথে মানে বলি যে নোট করে পড়ো, তাহলে পড়তে বেশি সময় লাগে না। নোট করতে একটু সময় দিতে হবে নিজেকে। যারা সময় না মানে দিতে পারো না তাদের তো মানে এমনিই পড়তে হবে, যারা সময় দিতে পারো তারা এরকমভাবে নোট করবে। আমি খুব কষ্টে খুব কষ্টে সমস্ত কাজ সামলানোর পরে আমি নিজে থেকে সময় বের করে পড়াশোনা করি। তো এই জন্য আমি পড়াশোনার সময়টা দিতে পারি বেশি। যে কোনো জিনিসকে ভালোবাসবে কিন্তু তার সময়টা ঠিক বেরিয়ে আসবে। আমি ওটা রিভিশন দেওয়ার পরে তারপর আমি একটা নতুন ক্লাস লেখা শুরু করলাম। তো দেখা যাক কতটা লিখতে পারি, চেষ্টা করব পুরোটা কমপ্লিট করার। এখানে রয়েছে বিভিন্ন জনক বিদ্যা এবং শব্দের সম্পূর্ণ রূপটা কি। যেমন আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বলছি, জুওলজি কি, মানে আমরা পড়াশোনা করি যে কি নিয়ে পড়াশোনা করলে জুওলজি বলে, যেমন প্রাণীবিদ্যা। এইভাবে বিভিন্ন ধরনের রয়েছে, যেমন চিরোগ্রাফি। চিরোগ্রাফি কি? তো হাতের লেখার অধ্যয়নকে বলা হয় চিরোগ্রাফি। এইরকম বিভিন্ন জিনিস রয়েছে। আমি লেখা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করে দেব যে কি কি লিখলাম। তো গণিতের জনক কাকে বলা হয়, সংখ্যাতত্ত্বের জনক কাকে বলা হয়, বীজগণিতের জনক কাকে বলা হয়, এগুলো তোমরা জানো? অবশ্যই কমেন্টে অ্যান্সার দিও। আর যাদের আমার ভিডিওটা দেখতে ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দিও, কিন্তু তোমাদের লাইকের জন্য আমি অনেক আগ্রহে অপেক্ষা করে থাকি। পুরোটা লেখা কমপ্লিট দেখে নাও। Apiculture, sericulture, horticulture, palm culture, olericulture, বিভিন্ন লেখা কমপ্লিট। তারপর ছাদে একটু চিড়ে আর দই খাচ্ছি। আর চিড়ে দই দিয়ে মানে খেতে আমার অতটা ভালো লাগে না, তো তবুও খেলাম আর কি। তারপর খেয়ে দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়নি জানো তো। আমি মানে মানে সমস্ত কাজ আর কি আমার পড়ার পরে এ টু জেড যা কাজ থাকে আমি মানে তাড়াহুড়ো করে করতে থাকি, এক মিনিট আমি এদিক ওদিক করি না। যা যা কাজ থাকে আমি মানে তাড়াতাড়ি করে করে নিই। আমার যত গাছ আছে সব গাছে জল দিলাম, মানে আমার হাজব্যান্ড ফুল গাছগুলো লাগিয়ে দিয়ে গেছে, গাছগুলোতে জল দিলাম, তুলসী মঞ্চ ধুলাম। ধোয়ার পরে আরও মানে আমাদের মানে পাশে কয়েকটা আরও বেগুন গাছ লাগানো আছে, তো সেই বেগুন গাছেও জল দিতে হয়, মানে দিতে হবে আর কি। সেই জন্য আমি জল বালতি নিয়ে চলে গেলাম। সেপাশে বেগুন গাছ কয়েকটা হয়েছে, তো সেগুলো না একদম মরে মরে যাচ্ছিলো। আমি পুরোটা ঘাস পরিষ্কার করেছি আবার বেগুন গাছের গোড়ায়। তারপর একটুখানি সার টার দিয়ে গাছগুলো আবার হয়েছে। খুব ভালো লাগে জানো তো, নিজেদের ঘরে গাছ হলে আমার তো খুব আনন্দ লাগে, সেই জন্য আমি গাছে সব সময় জন্য জল দিই। এদিকে দেখো কালকে রাতে না বাসন মাজা হয়নি, এত ঠান্ডা পড়েছে রাত্রিবেলা খেতে খেতে আমাদের প্রায় বারোটা বেজে যায়, তখন আর বাসন মাজা কি সম্ভব বলো? আর সেই বাসনগুলো এতক্ষণ পড়ে আছে, এখন প্রায় বাজতে যায় প্রায় বারোটা তো বেজেই গেছে, কারণ আমি সকাল থেকে উঠে পড়ছিলাম তো, আর এগুলো মাজা সত্যি সময় পাইনি, পুরো এক বেসিন। তারপরে ওই যে চিড়ে চিড়ে খেলাম, আমি খেয়েছি, মা খেয়েছে, সবাই খেয়েছে, ওগুলো সব পড়ে আছে একদম। সব বাসন মাজলাম, মেজে টেজে স্নান টান করে ঘর মুছলাম, ঘর মুছে স্নান করে তারপর চলে এসেছি এখানে পুজো দিতে। আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ভাবো তাহলে কতটা স্পিডে আমি কাজ করি। অনেকটাই দেরি হয়ে গেছে তো এই জন্য ঠাকুরকে আবার পুজো দিলাম। এখন দেখো পুরো একটা বাজে, একটার সময় চলে এসেছি রান্না করতে। কি করবো বলো, সব কিছু তো করতে হবে। এদিকে চিংড়ি মাছ দিয়ে একটা শুক্তো তরকারি হবে, শুক্তোটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ইন্ডাকশানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো পেঁপে দিয়ে ডাল হবে আর এদিকে শুক্তো হবে, তো সেই জন্য ডালটাকে একটু ছুঁকে নেব। এই যে কারি পাতা তুলে নিয়ে এসেছি, আমাদের বাগানেরই কারি পাতা, তো কারি পাতাটাকে তুলে নিয়ে এলাম। একটু ডালটাকে তেজপাতা, কারি পাতা, পেঁয়াজ, পাঁচফোড়ন এগুলো দিয়ে ছুঁকে দিয়ে আর একটা শুক্তো করে খেয়ে দিয়ে এই যে চলে এসেছি এখন দুপুরবেলা তিনটে থেকে আমার যে পড়াটা থাকে সেটা করব বলে। তো চেষ্টা করি জানো তো, সবসময় চেষ্টা করি আমি তিনটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করব। শুধু রান্না খাওয়া তো নয়, রান্না করা, রান্নার সমস্ত বাসন মাজা, তারপরে রান্নাঘর মোছা, গ্যাস মোছা, এগুলো সবই করতে হয়। তো সব তাড়াতাড়ি করে আমি করার চেষ্টা করি। রান্না করতে করতে আমার এদিকে অন্য কাজও করা হয়ে যায়, জল মানে যা যা কাজ থাকে আর কি। তারপর আমি তিনটে থেকে আমি পড়ার কাজে লেগে যাই। এখন পড়ছি জিওগ্রাফি। তো জিওগ্রাফিতে আমি আজকে পড়বো সর্বোচ্চ শৃঙ্গের নাম। আগের দিন নদ নদী পড়েছিলাম, তোমরা দেখেছিলে। আজকে একটা তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কত সুন্দর করে নোটস বানাই, বা জিওগ্রাফিটা আমার খুব ফেভারিট, মানে ভালো লাগে আর কি। তো তোমাদের কাছে কয়েকটা কোশ্চেন থাকলো, তোমরা যদি অ্যান্সার দিতে পারো তাহলে ভাববো যে তোমরা পড়াশোনা করছো। বলো তো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাছাড়া আরো কয়েকটা কোশ্চেন তোমাদের থাকবে আর কি। জাম্পুইনটাং পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, তারপরে নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, তাহলে ভাববো যে জিওগ্রাফির পড়া তোমরা অনেকটা হলেও এগিয়েছো। আমার ভিডিওতে এরকম ছোট ছোট অনেক কোশ্চেন আমি দেব, তোমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করো সব সময়, তাহলে না তোমাদেরও প্রিপারেশন হবে ভালো। তোমরা যদি অ্যান্সার দিতে না পারো জিনিসটা আবার একবার ঝালাই করে নেবে। দেখো আমি ম্যাপ মানে ম্যাপ কিনে এনে তার মধ্যে নদ নদীগুলোকে এঁকে নিয়েছি, কারণ কোন রাষ্ট্রের ভিতর দিয়ে কোন নদীটা যাচ্ছে এখানে মানে সুন্দর করে বোঝা যাচ্ছে। এটা খুব সুবিধা হয়, খাতার মধ্যে সাটিয়ে নিয়েছি। এদিকে আমি এঁকে এঁকে পড়ার চেষ্টা করি, দেখে নাও ভূগোলে আর কি এই জিনিসগুলো খুব ভালো লাগে। শতদ্রু, তারপরে যেই নদীগুলো রয়েছে আর কি ইন্দাসের, মানে ইন্দাস নদীগুলো যেগুলো ভাগগুলো রয়েছে সেই ভাগগুলোই কিন্তু এখানে সবকটা লেখা আছে। চেনাব, রাভি, সিন্ধু পর্বতের মানে সিন্ধু নদীর যতগুলো ভাগ আছে সবকটা। জিওগ্রাফি পড়ার পর আমি একটু হাঁটতে গেছিলাম বাইরে, হেঁটে হেঁটে এসে এখন সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে তারপর আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি।
টাইম টু টাইম সমস্ত কাজ করবে, দেখবে স্মুথলি সব কিছু হবে। কোনো কিছুতে ভয় পেলে চলবে না, এগিয়ে যেতে হবে। ভয় পেলেই তুমি পিছিয়ে পড়ছো, এটা মনে রাখবে। যে কোনো কাজ হোক, পড়াশোনা হোক, কোনো কিছুতে ভয় পাবে না। সব কাজ গুছিয়ে চা করলাম, চা খেলাম, আমি আর শাশুড়ি মা দুজন মিলে চা খেলাম। চাটা খেয়ে সেই চায়ের কাপ টাপগুলোকে ধুয়ে রেখে এসে তারপরে আমি হচ্ছে গিয়ে জামা কাপড় গুছিয়ে এখন বসেছি ম্যাথ প্র্যাকটিস করব বলে। তোমরা আমাকে কমেন্ট করে বলেছো যে প্রতিদিন একশোটা করে প্র্যাকটিস করতে হবে। তোমাদের কথা মাথায় রেখে আজকে আমি শুরু করেছি প্রফিট অ্যান্ড লস। কটা অঙ্ক করতে পারি দেখা যাক। আমি হয়তো ফার্স্টবার এতগুলো পারবো না, সত্যি কথা বলতে আমি চেষ্টা করব পঞ্চাশটা মতো অঙ্ক আজকে প্র্যাকটিস করার। তো প্র্যাকটিস করার পরে তো নতুন কিছু করতেই হবে, সেজন্য আমি বেশি করতে যাব না, প্র্যাকটিস করব পঞ্চাশটা মতো অঙ্ক। কিন্তু আমি কথা দিচ্ছি ধীরে ধীরে আমি কিন্তু একশোটা অঙ্ক প্র্যাকটিস করব প্রতিদিন, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজের মনে জোর বাড়িয়েছি, তোমাদের এত ভালোবাসা পেয়েছি, আমি খুব মানে কি বলবো, সত্যি নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার সাহসও পেয়েছি। তোমরা আমার ভিডিও দেখে যদি একটু মোটিভেশন পাও কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্টে আমিও মোটিভেট হই। তো আজকে আমি প্রফিট অ্যান্ড লসের পঞ্চাশটা অঙ্ক করব। আমার কাছে রয়েছে বংশীধর সাহুর বইটা, সেই বইটা আর চঞ্চল ঘোষের বইটা। চঞ্চল ঘোষের বইটা তো খুবই মোটামুটি সোজা, সেখান থেকেও করার চেষ্টা করি আমি সবসময়। তো যেখান থেকে হোক আমি মোটামুটি পঞ্চাশটা অঙ্ক আজকে প্র্যাকটিস করব। মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে, ইন্ডাকশনে হয়ে গেছে, সেটা নিয়ে এসেছি, এখন ছাড়িয়ে এখন ডিমের তরকারিটা বসাবো। আটা মাখিয়ে রেখেছি রুটি করব বলে। তরকারিটা হয়ে গেলে আমি হচ্ছে রুটিটা বেলে নিয়ে একদিকে রুটিটা ভেজে নেব। আজকে সারা দিনের রুটিন তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে ভালোবাসা দিও, লাইক আর কমেন্ট করো, সবাই মিলে খুব খুশি হব। তো দেখো আমার রুটি বেলা কমপ্লিট, আর ভাজাও হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, stay tune for next blog.